দাদা কত করে দাদা?
300 টাকা কেজি।
ও দাদা মোর একটা দেন দাদা, দিয়ে যায় দাদা একটা।
300 দে তুই আগে।
একটা দেন দাদা।
মোর বুহিনটা জন্মের কি লাগছে না বুহিন দাদা, ভালো না একটু ভালোটা দেন দাদা। দাদা এই এলো, এই খুব বড় বড়।
আবার এই হলো। আরে
কি হলো? এই
যা।
আমি কাছে লাগছেন কে মারতে? এই লাল লাল ফলের কত?
আরে সব যা।
আমি এরকম কে মশাই? এই লাল লাল গোল গোল ফল এ লই যাই।
আরে একটা দাম চাইছে।
ফল মুই খালি টিভিতে দেখছি, আর জীবনে কোনো দেখি নাই, খাইও নাই।
যা।
এইটাই তো।
আনা আবার এটা তো বিরাট খারাপ লাগতেছে না আপনি এখন। যাও।
আরে আল্লাহ
তোমার থাপড় একটা ছাটায়।
দাদা, একদিন লস করলে কি? দাদা
আপু দেখো কত সুন্দর সুন্দর কলা।
এই ধরেন ধরেন ধরেন,
কলা না খাবি কেমনে তুই, মধ্যে তো টাহা নাই। দাদা কলা কত দাদা?
20 টাকা আলু।
ও দাদা মোর একটা কলা দেন দাদা। মোর বুইন্ডা না জন্মের কলা খাইতেছে, একটু দেন দাদা একটা কলা। ও দাদা পচা কলা বুঝি দেন।
নে।
আমি কলাটা অনেক মজা।
এখন যাও, এখন যাও।
আটা দেন দাদা।
আরে
কি আছে দাদা?
এখন যাও, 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 এখন যাও।
দাদা দেন আমারে। আরে ব্যথা পাই তো দাদা।
চাটিয়ে দিছি, যাও যাও যাও, এখন যাও।
দাদা দেন দাদা, আমি আটা খামো দাদা।
আরে যাও, যাও যাও, তোমার চাটিয়ে দিছি, তোমার টাকা লাগবে না, তুমি এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও, হ্যাঁ যাও, না যাও, না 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 যাও, এখন যাও, গাড়ি দিয়ে যাও, যাও, ওদিকে যাও,
নিমু না, নিমু না, এদিকে আহেন। বোন দলাইস না, দলাইস না, কিছু হইবে না।
না যাও।
আমি ওদিকে যাব দাদা। এই কলা আমি নিমু না, আমার কলাগুলো অনেক মজা মনে হয় না দাদা?
আরে না, এখন যাও, এখন। আরে যাও, হয় মজা, যাও যাও যাও, আরে যাও, আরে যাও, আরে যাও, এখন যাও, যাও,
দাদা অনেক মজা দাদা। এই আছে যাই যাই মোরা যাই। <laughs> আমার এই কর্মকাণ্ড দেখে মরে আস।
আরে যাও যাও যাও।
কলাটা অনেক মিষ্টি, আমি একটু খান খান।
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা। না আমি খাইছি, যাও, আমি খাইছি, যাও।
এত মজা কে, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
দেন দেন দেন। আরে আমার মোর আটকে আমি ভাঙ্গা নেবেন কাই আমি ওদিকে যাম।
না না না, যাও যাও, তোমার আমি না, যাও ওদিকে যাও, যাও যাও যাও।
আরে গাই, আরে এটা
ভাড়া যাও লাগি তো, যাও।
<laughs> ভালো লাগে না বই? দাদা বড় জন্মের মিষ্টি আর একটা দেন না দাদা।
দাদা তোমার চাইছো একটা, একটা
দাদা না দাদা, আমি দুটো পায়ে তরি।
খাইছি তো, এই কোন পদের মানুষ?
দাদা আমার
তোর দুইটা দিলাম তো, তোর দুইটা।
তোমাদের বাড়ি কোথায়?
মগো বাড়ি বরিশাল। ও দাদা, মোর আর দুইটা বড় দেন না, জম্মের মিষ্টি দেন।
এই কোয়ানে শিখছো এই সমস্ত
আমার ব্যবহারটা তুই পাইছো কোন মা?
তো দেন না, আর কটা দেন দাদা?
এই এত ভালো না।
এখন যাও, আমার বেশি ও আমার বেশি লাগবে, কি লাগে?
দাদা ওইটা দেন বিল ওই। আল্লাহ দেন,
দিছি তো, যাও আনতো আনতো।
দেন আরো দুইটা দেন।
আর হারি আল্লাহ, পাগল নাই।
এই মেয়ে, সমস্যা কি তোমার?
আর না, আর না, এই খাবার পরে আবার তুমি দিছি তো, তোরে খাওয়াইলাম, তারপর পাঁচটা দিলাম, কিরম করস কা?
পাঁচটা দিলেন, আটটা দেন, ছয়টা, ছয়টা, ছয়টা হয়ে গেল।
আহারে আল্লাহ রে।
আর কয়টা দিলে ভালো হইতো।
আর কটা বাড়িতে গাছ দাদায় পাইরে খাও।
জম্মের কি দা লাগছে
ওই অফিসের সামনে যাও, অফিসের সামনে বিটান প্যাকেট দেয়।
পরে পরে বাসা থাকতাম।
দাদা হলেন, আমি একটা আনার নিলাম না এই জায়গা দিয়া। এই আনারটা আমি যেই এইটার মধ্যে রাখছি, কি হচ্ছে জানেন? বাইরে এসে টাহা। আমার তো টাকা লাগবে না, টাকা তো লাগবে না, টাকা দিয়ে আমি কি করবো? আমি টাকা রেখে দেন ধরেন। কি হয়েছে জানেন দাদা? আমার এই কলাগুলা ব্যাগের মধ্যে ঢুকাইলাম, বুঝলেন? দেখেন ব্যাগের মধ্যে ঢুকাইনার পর অদ্ভুত বাইরে 500টা।
আল্লাহ দিয়েছে তোমারে।
আর আমি খাবো তো কলা, আমি তো টাকা খাবো না, আমার টাকা লাগবেও না, তা আমি টাকা রেখে দেন।
হ্যাঁ আচ্ছা।
এটা কি হয়েছে জানেন? যে আমের 6টা বড়ি আমি যে ব্যাগের মধ্যে রাখলাম, অমনি প্রত্যেকটা বড়ি 100 100 করে 600টা হয়ে গেল। আমার ভাগ্যটা না খুব ভালো দাদা।
কেমনে ভালো হইলো? ভালো হইতে রাস্তায় বললাম কেন? ভাগ্য ভালো হইতে ভালো জায়গায় থাকতাম। একটু দোয়া করে দাও।
হ্যাঁ দোয়া করে আপনি জানি ভালো থাকেন।